মানুষের জীবনে কত রকমের স্বপ্ন থাকে, তো সব স্বপ্ন তো আর পূরণ হয় না, তাও কিন্তু আমরা হাল ছাড়ি না, স্বপ্ন দেখতেই থাকি। আর নিজেদের আধুরা স্বপ্নগুলো আমরা একটা সময় চেষ্টা করি আমাদের বাচ্চাদের মাধ্যমে পূরণ করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মুক্তা, চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকছে ব্লক, বাটিক, হ্যান্ড এমব্রয়ডারি সব মিলিয়ে একটা টপস তৈরি করেছি, সেটার full video step by step আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। আমি এখানে সাদা সুতি ভয়েল কাপড় নিয়েছি 2.5 গজ। তো আমি এখন এখানে দুই মাথায় মেজারমেন্ট করে নিচ্ছি। আমি দুই মাথাতে চুনরি করব আর মাঝখানে শিবুরি বাটিক করব। আমি ব্লকের কাজ অনেক আগেই করতাম টুকটাক মাঝে মধ্যে, কিন্তু জীবনে আমি কোনো দিন চুনরি অথবা বাটিক ট্রাই করি নাই। এটা আমার খুব একটা ইচ্ছা ছিল যে আমি একদিন চুনরি বাটিক করব, বাট কখনো করা হয় নাই। জীবনে প্রথম আমি চুনরি বাটিক করার জন্য ট্রাই করছি। তো শেষ পর্যন্ত কেমন হয়েছে এটা দেখার জন্য কিন্তু ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। তো আমি প্রথমে এখানে মেজারমেন্ট করে নিয়েছি আর ছোট ছোট পুঁতি দিয়ে গুলটি বেঁধে নিচ্ছি চুনরির জন্য। চুনরি করার জন্য এই গুলটিগুলো বাঁধতে একটু সময় লাগে। দুই মাথায় পুঁতি বাঁধা শেষ হয়ে গেলে আমি এইভাবে মাঝখানে আবার লম্বা লম্বা করে সেলাই করে নিব। তারপরে এটাকে আবার খুব ভালো করে টাইট করে বেঁধে নিব। আর এটাই আমার শিবুরি বাটিকের ডিজাইনটা নিয়ে আসবে। আমার আসলে ব্লকের জামা, চুনরি বাটিকের জামা, এসব জামার প্রতি কেন যেন সবসময় একটা আকর্ষণ কাজ করে। বাটিকের জামা দেখলেই আমার কিনতে ইচ্ছে করে। আমি যখনই মার্কেটে যাই, আমার চোখে যখন কোনো বাটিকের প্রিন্ট পড়ে, খুব পছন্দ হয়, আমি ওটা রেখে আসতে পারি না। আর ঘরে বসে যে এত সুন্দর করে চুনরি বাটিক করা যায় এটা আমার জানাই ছিল না। খুব সহজেই কিন্তু ঘরে এটা আমরা করে ফেলতে পারি, শুধু একটু সময়ের প্রয়োজন। আসলে আমরা যারা সংসারের কাজ নিজের হাতে করতে পছন্দ করি তাদের জন্য সময় বের করাটা একটু টাফ হয়ে যায়। তারপরে শখের বশে দু একটা জামা নিজের জন্য বানানোর জন্য সময় বের করে নেওয়াই যেতে পারে, নাকি বলেন? তবে হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আমি আমার মেয়ের সাবমিশনের জন্য তৈরি করছি। প্রতি মাসে ওদেরকে বিভিন্ন ডিজাইনে ড্রেস মেকিং করে সাবমিট করতে হয়। তো এই ড্রেসের জন্য ওরা বলে দিয়েছে যে এখানে বাটিক থাকতে হবে, ব্লক থাকতে হবে, চুনরি থাকতে হবে, তারপর হাতের কাজ থাকতে হবে, যেইভাবে জামাটাকে সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, সাথে আবার অর্নামেন্টস থাকতে হবে। তা কাপড় বাঁধা হয়ে গেলে প্রথমে আমি কাপড়টাকে একটু ভিজিয়ে নেব। তারপরে যে দুইটা সাইডে আমি চুনরির জন্য পুঁতি বেঁধে নিয়েছি, সেই দুইটা সাইড আমি কালো রং দিয়ে কালার করে নেব। তো কালো রংটা আমি এখানে গরম পানি দিয়ে গুলিয়ে কিছুক্ষণ কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে দেখেন আবার ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিলাম। তো কালো যে চুনরির সাইডটা ছিল সেটাকে আমি এখন একটা পলি দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে নেব। যদিও কালো রঙের মধ্যে অন্য কোনো কালার আর ঢুকে না। এখন আমি এখানে অরেঞ্জ কালারটা গুলিয়ে নিচ্ছি। বাকি যে সাদা অংশটা ছিল সেটাকে আমি এখন অরেঞ্জ কালারের মধ্যে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ।
আর এই কাজটা করতে এত মজা লেগেছে যে কি কত ইজিলি কালার চলে আসে ফ্যাব্রিকের মধ্যে, দেখতে একটা ভালো লাগা কাজ করে। কারণ এর আগে আমি কখনো করিনি, তো ফার্স্ট টাইম করলাম। আর করার পর আমার এত ভালো লেগেছে যে এত সুন্দর হয়েছে কাজটা যে বিশ্বাসই হচ্ছিল না যে এটা আমি নিজে করেছি। আসলে কোনো কাজ করার পরে যদি রেজাল্টটা খুব ভালো আসে তখন যে কী আনন্দ লাগে এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। গরম পানি থেকে ফ্যাব্রিকটা উঠিয়ে এখন আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ওয়াশ করে নেব। পানিটা একদম টলটলে পরিষ্কার না হওয়া পর্যন্ত আমি এটাকে ওয়াশ করে নেব। এভাবে বেশ কয়েকবার পানি পাল্টিয়ে নেব। এই যে দেখেন এখন পানিটা কিন্তু একদম পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো রকমের রং দেখা যাচ্ছে না পানির মধ্যে। তো আমি খুব ভালো করে কাপড়টা একদম চিপে নেব। তারপরে যে সুতা দিয়ে যে গিট্টু মেরে রেখেছি সেই গিট্টুগুলো খুলে ফেলবো, তারপর শুকাতে দিয়ে দিব। তো কালারটা এখন যেমন এবড়ো থেবড়ো দেখা যাচ্ছে, শুকানোর পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। কাপড়টা শুকিয়ে যাওয়ার পরে পুঁতি দিয়ে যে চুনরিগুলো বেঁধে নিয়েছি সেগুলোকে এখন কেটে কেটে বের করে নেব। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি ফ্যাব্রিকের যে ফাইনাল লুক, দেখেন কি সুন্দর হয়েছে না? এখন এই বাটিকের উপরে আমি ছোট্ট একটা ডাইস দিয়ে কালো কালার দিয়ে পুরো বডিতে ছিটে ছিটে এরকম ব্লক করে নিচ্ছি। আর এখন কাটাকুটি চলছে। আর জামাটা সেলাই করে দিয়েছে আমাদের যে টেলর ভাবি থাকেন উনি, কারণ আমি এখনও জামা সেলাই পুরো রপ্ত করতে পারি না, হালকা পাতলা কিছু পারি। আর এই যে লেসগুলো আমি লাগিয়ে নিচ্ছি। আমি নেকের মধ্যে কাপ্তান গলা দিয়েছি আর ওইটার মধ্যে এখন ছোটো ছোটো করে ফুল সেলাই করে দিচ্ছি। আর একটু টেসেল লাগিয়ে নিলাম। এই যে জামার ফাইনাল লুক কেমন হয়েছে বলেন তো? আমার তো খুব ভালো লেগেছে। আমার মতো যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক শেয়ার দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার গহনা বানানো শেষ হয়ে গেল। এখানে আমি একটা নেক পিস তৈরি করেছি আর এই ছোটো ছোটো দুটো কানের টপ বানিয়েছি আর সাথে কয়েকটা চুড়ি। আর ড্রেসের মডেল কিন্তু আমার মেয়ে নিজে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।